যাইতা দেই, যাইতা দেই। খা খা খা, খেলা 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 খেলা, খা খা খা, খাই আত্মা ঠান্ডা কর, রোজাটা ভেঙ্গালা ভেঙ্গালা।
শোনা, ভালো লাগতেছে না, ঘরের মধ্যে হয়ে থাকতে ভালো লাগতেছে না। কেন এই ফজরের নামাজ পড়ে তো আসলে হইয়া পড়ছি। আচ্ছা দিন কি বানাকতাছে, পানি পিপাস হইতাছে।
প্রত্যেকটা দিন তোমার একটা না একটা ঝামেলা বাইজেই থাকে, তাই না? রোজার মাসটা আসলে তোমার মাথার মধ্যে শয়তান ঢুকে। হ্যাঁ, শয়তানে তোমার সবসময় খালি খুঁচায় যে রোজা ভাঙো, রোজা ভাঙো। আজকে তুমি বাড়ি থেকে বাইরে হইতেছো, তুমি তো বাড়ি থেকে বাইরে রোজা ভাঙো। আজকে যদি খালি রোজা ভাঙো তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে।
আরে রোজা ভাঙবো না কিন্তু আজকে আমার মনে হয় আজকে আমার আরো দিনকার মানে ওই দিনকার থেকে বেশি প্যারা শুনে লাগতাছে, বুঝতাছি না।
প্যারা শুনি না তুমি প্রয়োজনে এনে ছাট পারবা মরার লিগে, তারপর তুমি আজকে রোজা ভাঙবার পারবা না।
আচ্ছা আমি বাজার থেকে আই, বাজার থেকে আই ভাঙুন।
বারে বারে কইতাছি বাজারে যাও, যাই করো, রোজা কিন্তু ভাঙো না আজকে, খবরদার।
শোনা, আসলে দিন দুইটা তো ভাঙিয়ে ফেলেছি, আজকের দিনটা খেলে ভাঙি।
না, আজকে যদি রোজা, আমি কিন্তু আমাকে বাড়িতে যামগা। তুমি যদি আজকে রোজা ভাঙো আমি কিন্তু আমাকে বাড়িতে যামগা। দেখে নে,
আচ্ছা ঠিক আছে, দেহি দেহি কুলাম না, মনে হয় কুলাম না, খালি দম বন্ধ হইতাছে।
ওই যে কইলাম যদি না খোলাবার পারো রোজা, তুমি যদি আজকে না রাখো তাইলে আমি আমার বাপের বাড়িতে যামুগা।
এক ছড়া সেবন নাই যে ঢোকিনমু, মানে এত পামিনি পিপাসা হইলো যে কেন নেই আমার।
অর্ধেক বেলা তো হয়ে গেছে তোমার, আর এই অর্ধেক বেলায় মহাভারত অশুদ্ধ হইব না। তুমি যাও, তাতে যাও বাজারে।
আচ্ছা তাহলে যাই দেখি।
রোজার মাস আসলে পারে মাথার মধ্যে আর শয়তান ঢুকে, সেহরির সময় খাই ঠিকই, বেলা 10টা 11টা বাজে হারা হারে না, রোজা ভাঙবার লিগে ই লেগে যায়।
আল্লাহ আল্লাহ গো, আজকে না এ বাটে কে তা শয়তানে ধরলাম আরে, এত দড়ি শরীফ পাঠ করি, তার বাদেও আমি আজকে রোজাটা আমি রাখাই হারতাছি না, খালি গলা হুকিয়ে গেতাছে আর খালি কি দাঁড় পাবিতেছে।
গলা শুকাইছে, পানি খা তুই, পানি খাইলেই ভাল লাগবো, আত্মাটা ঠান্ডা হবো। দোহান পারে যা, দোহান পারে যায় যদি তুই চুপ করে কোনো কিছু খাইয়ে ঠান্ডা পানি খেয়ে যদি আত্মা ঠান্ডা করস, তোর বউ জানবো কি?
না শয়তান দল নাকি এটা সুরা পড়ে নাই। আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম।
না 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 না,
এখন তো আবার পাল্টাকে দেখি, এই তো আবার না সারি না যাই দেখি রুটি মুটি কান্দা নাকি।
খারা খারা খারা, ওই যে দেখ সুন্দর একটা টিউবওয়েল, ওই টিউবওয়েলের পানি না অত্যাধিক ঠান্ডা, তোর আত্মাটা একবারে জুড়িয়ে যাবো গা। যদি একটা ঢুক পানি যদি খালি মুখ দিয়া ঢুকিয়ে তুই বুকের ভিতর দিয়ে পেটের মধ্যে আনস, আত্মাটা একবার ঠান্ডা হয়ে যাবো গা তোর, বুঝছা?
হায় রে হায়, রোজার দিন কসে টুপি মাথায় রয়েছে, রোজা রাখছি, টিবল দেখাতে না আত্মাই কুলাইতেছে না, আত্মা খালি বাইরে গেতেছে। আবার পানি খাম নাকি?
এক ঢুক পানি খা, যা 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 যা, এক ঢুক পানি খা, খাই আমারে হাসিল করবার দে আমার।
না খাই খাই।
এই টিবলের পানি যে ঠান্ডা, যে কোনো মানুষের আত্মা আত্মা ঠান্ডা হয়ে যাবো গা। রোজার দিন সারাদিন ক্লান্ত রইছ, একটা ফোড়া পানি যদি খালি তুই আত্মার ভিতরে দেশ, শান্তি পাবি। দে খা, কেউ দেখবো না, পৃথিবীর কেউ দেখবো না, তোর বউ জানবো না, বুঝছ? তোর বউর কাছে কবি যে তুই রোজা, খা পানি খা, পানি খা।
না না, রোজা নষ্ট করুন না। দেই
এই কাম করিস না, এই কাম করিস না, করিস না ভাই। একটা ফোঁটা পানি তুই খা, তুই খা, খা, চাপ দে, চাপ দে, চাপ দে, আমি নগে যাইতা দেই, যাইতা দেই, যাইতা দেই, যাইতা দেই, যাইতা দেই।
যা তাকে কপালে
খা খা খা, খেলা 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 খেলা, খা খা খা, খাই আত্মা ঠান্ডা কর। রোজাটা ভেঙ্গালা ভেঙ্গালা, রোজা ভাঙ্গই ভাঙ্গই। খা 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 খা। খাস নাই, খাই নাই, কুলি করছে, কুলি করছে, খাই নাই, খা, গিলালা গিলালা গিলালা,
দেখি কি হয়, দেখি চেষ্টা করে।
গিলই গিলই, একটা ফোঁটা পানি গিলই, ভাল লাগবো তোর, তোর আত্মা ঠান্ডা হবো তোর।
না, রোজা রাখালাম না, এটা খালাম না, টুপি গেলে পড় তুই যেতে নাকি রোজা না। উফ, মাথাটা ঠান্ডা হয়েছে।
আত্মা ঠান্ডা হয়েছে। আজকে তাইলে জায়গা আমি, বুঝছ? কালকে আবার আমো, আবার যখন তুই রোজা থাকবি তোর আমি খোসামো, খোসিয়া তোর রোজাটা আমি ভাঙ্গামো। কিচিমুকি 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 কি।
বাবা রে, কি করলাম আমি? বাবা রে, কি করলাম, কি করলাম আমি? আমি করলাম না কি আমি? আরে একটা রোজার কত দাম রে, কত দাম! আমি আল্লাহর কাছে কি জবাব দেবো? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তারাবি পড়ি, একটা রোজা ভাঙি না, আমার ফ্যামিলির থেকে রোজা ভাঙে না। আরে কি করলাম আমি? আরে আরে,
আসসালামু আলাইকুম পাঙ্কু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি বেশি ভালো না,
কে ভাই কান্দাছেন কি? কি হইছে আপনার?
কি কমু, আসলে রোজা ছিলাম, রোজা রাখছিলাম, সেরে খাইছি, খালি গলা শুকিয়ে গেল। পরে টিউবওয়েলে পানি খাইছি, পানি খাওয়ার পরে আমার হুশ হইলো, হ্যাঁ আমি রোজাটা করলাম কি, হেজনে হেজনে কান্দতাছি, ভেঙে গেছি।
আপনি রোজা থাইকা রোজা ভাঙ্গে হালাইছেন, আপনি কামটা করলেন কি পাঙ্কু ভাই? কোনসে একটা ইমানদার ব্যক্তি রোজা রাখছে, হে যদি রোজা ভাঙ্গে হালায়, এটা একটা কথা হইলো? না
আমাকে এবার ঠেকলো কে হেসম, এবার তো কোনদিন ঠেকে না।
না, আপনার কথাটা শুনে আমি খুশি হবার পারলাম না। শুনেন, ইমানদার ব্যক্তিরা কোনোদিন রোজা ভাঙ্গে না, তাকে ইমান শক্ত করে, বুঝেন নাই? শক্ত করে রোজা রাখার চেষ্টা করে। আপনি একটু চেষ্টা করে হারলেন না।
আমি বহুত চেষ্টা করছি, চেষ্টা করে একবার টিউবওয়েলে হাতে পানি নইছিলাম, নই আবার বাদ দিছি। বাদ দেওয়ার পরে না আমার মনে হচ্ছে পানি খাইলে বান না খাইলে বান মরমু মরবো বান না খাইলে, পরে পানি খাই ফেলেছি।
শুনেন ভাই, এরকম রোজা ভাঙ্গানোর জন্য শয়তান সবসময় পিছে লাইগাই থাকে, মনে না জানি কত পানি খাইতে পারবেন, কতটুকু পানি খাইছেন আপনি রোজাটা ভাঙ্গা কোনছে?
ইস, এই তীর্থ বানিয়ে খেয়েছি,
ওই তো একটু পানি খাবার নিয়ে শয়তান আপনারে খোঁচাইছে। এই ধরনের ভুল আর কোনো সময় করবেন না, নিয়ত শক্ত করে রোজাটা রাখার চেষ্টা করবেন।
নিয়ত শক্ত রান্না করবো।
এই যে দেখেন যে আসরের নামাজের সময় হয়ে গেছে, এখন যে আপনি রোজাটা ভাঙলেন কেমন লাগতেছে আপনার কোনসে?
আরে আসরের সময় হয়ে গেছে কেন, কতক্ষণ পরে ইফতার খাওয়া যাবে।
হ্যাঁ,
রোজাটা আমি কি একটা দামি জিনিস নষ্ট করে ফেলেছি রে। আরে আরে
এই যে আজকে যে রোজাটা ভাঙছেন এটা কি আর আপনি পাবেন?
না আর ভাব না।
আর পাবেন না কিন্তু।
আরে আরে পড়ছি রে, একবারে পড়ছি রে।
আচ্ছা ভাই শুনেন, যাই হোক রোজা যেহেতু ভাঙ্গাই হেলাইছেন, শত চেষ্টা করে তো এখন আর ওটা ফিরে আনতে পারবেন না।
না
পরবর্তীতে রোজা রাখলে নিয়ত শক্ত করে রোজাটা রাখবেন, রাখার চেষ্টা করবেন।
তাই করবো।
আচ্ছা আমি একটু টাউনে যাইতাছি ভাই।
আচ্ছা যান যান। কি কামটা করলাম রে, কি কামটা করলাম। হ্যাঁ জীবনেও না। আর আমার নাগাল যারা রোজাদার বান্দা আছেন, নিয়ত যদি শক্ত রাখেন তাহলে জীবনেও কোনদিন শয়তান আর না। আমার নিয়ত রে নড়র বড়র হয়ে যেন আমার শয়তানের রোজাটা ভাঙিয়ে গেছে।